এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে হচ্ছে আমি একটা অদ্ভুত জায়গা আসছি। এটা হচ্ছে হাজার শতক বছর আগে একা একা এই মসজিদটা হয়েছে, কেউ এটা বানায় নাই মসজিদটা। আসলে দেখো এই মসজিদটা অনেক সুন্দর, দেয়াল দেখো কত সুন্দর। এটা কিন্তু আল্লাহ সৃষ্টি করছে, এটা কোনো মানুষ মেক করে নাই। অনেক সুন্দর দেখেন। এখানে এগুলো হচ্ছে গাইবি পাটা পুতা, এই দেখেন, এই যে এগুলো এর ভিতরে যাওয়া যায় না। এগুলো হচ্ছে আল্লাহ সৃষ্টি করেছে, এগুলো কোনো মানুষ সৃষ্টি করে না। দেখেন মসজিদটা কত সুন্দর, এটা কিন্তু মানুষ সৃষ্টি করে নাই গাইস, এটা হচ্ছে আল্লাহ সৃষ্টি করছে, তার জন্য অনেক সুন্দর এই মসজিদটা। দেখেন গাইস কত সুন্দর। এটা হচ্ছে মসজিদের ভিতরে অনেক সুন্দর। এটা হচ্ছে দান বাক্স, এটা হচ্ছে গাইবি, অদ্ভুতভাবে আল্লাহ সৃষ্টি করছে, এটা মানুষ সৃষ্টি করে নাই, এত সুন্দরভাবে আল্লাহ সৃষ্টি করছে। দেখেন কত সুন্দর মসজিদটা। উপরে হচ্ছে পাঁচটা গম্বুজ আছে, আর এগুলো হচ্ছে কি পুতা ফাতা, এগুলা পাথর। দেখেন গাইস অনেক ঠান্ডায় পাথরগুলা, আর অনেক সুন্দর, এত সুন্দর করে যে সৃষ্টি করেছে আল্লাহ। দেখেন গাইস এটা হচ্ছে ব্যাক সাইড, উপরে এটা ব্যাক সাইড। মসজিদের ভিতরে ঢুকা যায় আর ঢুকতে দেয় না। অনেক শতক বছর আগে এটা তৈরি করা হয়েছে, তার জন্য ময়লা পড়ে গেছে এই জায়গায়। গাইস দেখেন, চুপ চুপ, দেখেন গাইস কত সুন্দর। ওখানে আমার আপুরা ফটোশুট করতেছে। আজকে ষোলোই ডিসেম্বর, তার জন্য এখানে ষোলোই ডিসেম্বরের ব্যাচ দিয়ে দিয়েছে। আমি এখন পরবো এটা ব্যাচ ব্যাচ লাগাচ্ছি। দেখেন গাইস ব্যাচ পরেছি আমি। আমরা এখন দিঘিতে যাব গাইস, চলেন গাইস। দেখেন ওই যে দিঘি, আমরা এখন দিঘিতে যাচ্ছি। আয় আয় আয়।
এখানে ছাগল আছে অনেকগুলো। ওটা দিঘি গাইস, অনেক বড় দিঘি, এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে।
অনেক বড় দিঘি,
এটা কি গাছ?
বট গাছ।
ওয়াও, দেখেন গাইস বট গাছ, জীবনে ফার্স্ট টাইম দেখলাম। আমি এখন বট গাছের সাথে ছবি তুলবো আমার বন্ধু।
না, এই যে কাঁঠাল রস জল দেয়।
গাইস দেখেন এগুলো খেজুরের রস। এই জায়গায় যায়
হ্যাঁ, এই যে বড় দিঘি, ওই মাথা দিয়ে এই মাথা। নিচে নেমো, নিচে নেমো না।
নামি না। গাইস দেখেন এটা দিঘি।
আসো এদিকে আসো, এই পাশে, এই পাশে। আর এখানে সুন্দর আসবে না, এই পাশে আসো, এদিকে। এই যে এই ওই মাথা থেকে দেখাও। নামিস না সামনে।
গাইস দেখেন কত সুন্দর একটা দিঘি। এটা কিন্তু আগে ছিল না, এই মসজিদের সাথে এটা তৈরি হয়ে গেছে একদিনে। কত সুন্দর দেখেন গাইস, এখানে গাছ, এটা বট গাছ হইতে পারে। আমার কাজিন এখানে ছবি তুলতে ব্যস্ত। অনেক সুন্দর লাগে মসজিদটা।
ওটাতে লাগাও, হ্যাঁ সুন্দর এসে।
দেখেন কত সুন্দর মসজিদ গাইস। গাইস আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং পরের ভিডিওটি মিস করতে ভুলবেন না। বাই।